চলো, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
একজন সুপারস্টার যখন নীরব থাকে ভক্তরা অস্থির হয়, আর যখন এই সুপারস্টার হঠাৎ করে একের পর এক রহস্যময় লুক প্রকাশ করেন তখন সেটা নীরবতা নয়, এ যেন আসন্ন ঝড়ের প্রথম শব্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে, যার ৬টি নতুন লুক এখন সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ৬ লুকের পেছনে আসল রহস্যটা কি? নতুন সিনেমা নাকি বড় কোনো চমক? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সব প্রশ্নের উত্তর। সাধারণত শাকিব খান যখন কোনো সিনেমা বা প্রজেক্ট নিয়ে কাজ করেন তিনি নিজেই বুঝিয়ে দেন যে এটা একটা বড় ধামাকা আসছে, কিন্তু এবার যা ঘটেছে তা একেবারে ভিন্ন। গত কয়েকদিনে তিনি একের পর এক ৬টি আলাদা গেটআপে ছবি শেয়ার করেছেন। শুধু আলাদা নয়, প্রতিটি লুক এতটাই রূপান্তরিত যেন প্রথম দেখায় অনেকেই চিনতেই পারেননি। কেউ দেখছেন তাকে একজন অধ্যাপক, কারো কাছে তিনি গম্ভীর ব্যবসায়ী, আবার কোথাও তিনি শুটার টাইপ বৃদ্ধ চরিত্রে, কোথাও একেবারে মিস্ট্রি ক্যারেক্টার, কোথাও রাগী ভিলেন স্টাইল, আবার কোথাও প্রায় সিনেমার ইন্টেলিজেন্ট স্পাই। এই ভিন্ন ভিন্ন রূপ দেখে সাকিবিয়ানরা উত্তেজনায় ফেটে পড়েছেন। শাকিব খানের আগামী বড় প্রজেক্ট হচ্ছে বহুল আলোচিত সিনেমা সোলজার। অনেকেই প্রথমে ভেবেছিলেন এই ৬টি ছবি হয়তো এই সিনেমার চরিত্রের অংশ। কেউ লিখছেন নতুন সিনেমার লুক, আগেই ঘোষণা দিলেন। কেউ আবার বলছেন ওরে বাবা, এবার সোলজারের কি ৬টা চরিত্র? আর অনেকে আবার অনুমান করছেন হয়তো সিনেমার মার্কেটিং শুরু হয়ে গিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি যে এটি সোলজারের অংশ। তাহলে ব্যাপারটা কি? খোঁজ নিয়ে জানা গেছে শাকিব খান সম্প্রতি যুক্ত হয়েছেন একটি নতুন বৃহৎ বাজেটের বিজ্ঞাপনে, যার নির্মাতা বাংলাদেশি বিজ্ঞাপনের সবচেয়ে ক্রিয়েটিভ নাম Adnan Al Rajib. এই বিজ্ঞাপনকে দেখা যাবে ৬টি সম্পূর্ণ ভিন্ন লুকে, মানে একই বিজ্ঞাপন কিন্তু ৬ রকমের চরিত্র। প্রফেসর, শুটার স্টাইল বৃদ্ধ, বিজনেস আইকন, রহস্যময় মাস্কড লুক, সবই সেই বিজ্ঞাপনের অংশ বলে নিশ্চিত সূত্রে জানা গেছে। ভক্তদের মধ্যে এখন নতুন উত্তেজনা, বিজ্ঞাপন যদি এত সিনেমেটিক হয় তবে পূর্ণদৈর্ঘ্য সিনেমা হলে কি হতো? অনেকে মনে করছেন এটা হয়তো শুধু বিজ্ঞাপন নয়, বরং এক ধরনের প্রমোশনাল স্ট্র্যাটেজি, কারণ প্রতিটি লুকের মধ্যে বিশেষ মুড বা স্টোরি টেলিং আছে। প্রতিটি লুকে আলাদা আবেগ, রাগ, বুদ্ধিমত্তা, রহস্য, গাম্ভীর্য, অ্যাকশন, সিনেম্যাটিক গ্রেডিং ও সিনেমা স্টাইল লাইটিং। এতে অনেকে ধারণা করছেন শাকিব খান হয়তো বড় কিছু পরিকল্পনা করছেন, একটা নতুন যুগের মার্কেটিং স্টাইল যেখানে বিজ্ঞাপন আর সিনেমার ভিজুয়াল খুব কাছাকাছি হয়ে যায়। ছবি প্রকাশের পর থেকেই কমেন্ট সেকশনে একটাই শব্দ, অসাধারণ, এটাই সুপারস্টার, এবার কিছু বড় আসছে। মনে হচ্ছে শাকিবের ভক্তদের মধ্যে এখন ছোটখাটো উৎসব চলছে। প্রতিটি ছবি দেখেই তারা নতুন নতুন তথ্য দিচ্ছেন, যার প্রত্যেকটাই এই রহস্যকে আরো বাড়িয়ে দিচ্ছে। এখন প্রশ্ন, আপনি কোন লুকটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন? নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।